ছবি সফল হওয়ার পর প্রডিউসার কি হিরোইনকে টাকাটা দিয়েছে? আগেরবার বলেছিলেন নাকি দেয়নি।
দেখো এতগুলো ক্যামেরা আছে, না বলাই ভালো। ডায়েটে আছো নাকি? মুখটা বড় করে করো।
একটু হাতে পেয়ে যাচ্ছি।
আচ্ছা, আমি এদিক থেকে আসছি। মিমি মিমি
দিদি একটু, দিদি একটু এদিকে।
কি বলবো, বলতে নেই না, এটা দিয়েছে, বলেছি আমরা দিদি নাম ধরে রাখবো।
মিমি তুমি মাঝখানে দাঁড়াও।
হ্যাঁ,
দিদি একবার এদিকে, দিদি এদিকে, দিদি।
সবাই পেছাও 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 পেছাও, পিছনে পেয়ে যাবে সবাই, পেছাও। ফটো।
আলাপের সুপারহিট কামনা করে আমরা কেকটা কাটি। দাঁড়া, এইদিকে ওই পাঁচশো দিন। খাও খাও সবাই খাও। রাগ করিস না, দেখ মুখটা গোমড়া করে কোথায় দেখতে পাচ্ছি না। নাও ওরা তখন থেকে হাসছে। খাও এত না খেতে।
কি ডায়েটে আছো নাকি? মুখটা বড় করে ফেলো। এই নাও। আর কে কে পাইনি?
আমি পাইনি, আমি পাইনি।
এই নাও।
বাহ, নাইস।
দেখতে চাই ছবিটা।
আজকে কোথাও নিজেদের আলাপের কথা মনে পড়ছে, সেই প্রথম দিনের আলাপ?
ও বাবা,
আমাদের মনে পড়ে না, ভুলে গেছি, মুছে ফেলতে চাই।
চিঠি দিয়েছো কখনো? চিঠি?
না।
হ্যাঁ, কি করেছি?
চিঠি
চিঠি কোনোদিন লিখেছি কিনা?
না, ওই এ করতে পারে, ঢিল ফিল ছুঁড়েছিল হয়তো, আমাকে নয়, ওর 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 এক্স।
আমার প্রথম প্রেমিকাকে চিঠি লিখেছি।
খালি তোমার এক্সে চলে যায়।
আমার যত স্মৃতি এক্সের সাথেই রে, সব মধুর স্মৃতি এক্সের সাথে।
চিঠি অবধি আমরা যাই।
মানে ওটা অত বেশি এক্সেস ছিল, তাই
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ছবি সফল হওয়ার পর প্রডিউসার কি হিরোইনকে টাকাটা দিয়েছে? আগেরবার বলেছিলেন নাকি দেয়নি।
দেখো এতগুলো ক্যামেরা আছে, না বলাই ভালো।
শোনো। শোনো, এইসব এইসব প্রডিউসার হয়ে বুঝতে পারছি এই বক্স অফিসে টাকা আসতে কিন্তু বেশ সময় লাগে, ঠিক আছে? তো ওকে বলেছি কিছুদিন ওয়েট করো, ওগুলো ঢুকুক, দেবো সব।
না, প্রচন্ড ভাবে ইনভলভমেন্ট।
এইভাবে আমি শুটিংটাকে মানে ডিলে করে যাচ্ছি। আমার ট্রু প্রডিউসার, পেমেন্ট ডিলে করি আমি।
তুমি কি পাবে আর আদৌ?
না, আমি আর্টিস্ট ফোরামে কমপ্লেন করব, আমি আর্টিস্ট ফোরামে কমপ্লেন করব এবং এর বিচার নিশ্চয়ই হবে, এটা আমি মনে করি।
যার ভাইস প্রেসিডেন্ট আমি।
সেটা তোমার না না সেটা সেটা তোমার সেটা তোমার মনে আছে তো?
তো আর কেবল জিজ্ঞেস করবি কথা এই চুপ করে আসতে।
Thank you,
thank you.